বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩.৫ শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের মেন রোডটি, এই মেন রোডটি গোলাপ গ্রামের মেন রোড থেকে বাগনিবাড়ি মহল্লার পাশ দিয়ে সরাসরি বিরুলিয়া মেন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই সরকারি ২০ ফিটের মেন রোড থেকে এই যে দিক দিয়ে ৮ ফিটের একটি রাস্তা বাড়িটির সাইড দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই ৮ ফিটের রাস্তার সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির চারিপাশে একদম উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায় একদম বাগনিবাড়ি ভিটে বাড়িতে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি অনেক সুন্দর, রুচি সম্মত চমৎকার একটি বাড়ি। চারিপাশে বাড়িটির বাউন্ডারি করা রয়েছে। আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এবং বাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে। আপনারা চাইলে আরো রুম করে এখানে ভাড়া দিতে পারবেন। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে মূলত তিনটি রুম নিয়ে রুচিসম্মত চমৎকার সাজানো গোছানো একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো রুম, আর টয়লেট, গোসলখানা সবকিছু মিলিয়ে চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার বাগনিবাড়ি মৌজায় বসত বাড়ি থেকে একটি ছোট মাঝারি সাইজের জমির উপর একটি বাড়ি দেখাতে বলেছেন। সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের বাগনিবাড়ি মৌজায়, অর্থাৎ বিরুলিয়ার আকরান বাজারের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছোট মাঝারি সাইজের জমির উপরে একটি বাড়ি ক্রয় করতে চান, তারা এই বাড়িটি দ্রুত দেখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ৩০ লক্ষ টাকা, একদম এটাই ফিক্সড প্রাইস। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার এবং বিভিন্ন হাউজিং এর প্রকল্পের ভিতরে অসংখ্য জমি, বাড়ি এবং অসংখ্য হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লটগুলো দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বাড়ি। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।